প্রিয় দর্শক, দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টে আমাদের এবারের আয়োজন জানেন কি। কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আসুন আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। ছাগলের ইতিহাস বেশ সমৃদ্ধ এবং কৌতূহল উদ্দীপক। প্রায় নয় হাজার বছর আগে মধ্যপ্রাচ্যে এদের গৃহপালিত করার প্রক্রিয়া শুরু হয়েছিল বলেই ধারণা করা হয়।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
গবেষকদের মতে বুনো ছাগল থেকেই আজকের গৃহপালিত ছাগলের উদ্ভব। প্রত্নতাত্ত্বিক প্রমাণ অনুযায়ী ইরান এবং তুরস্কের জাগ্রোস পর্বতমালা অঞ্চলে প্রায় আট হাজার থেকে নয় হাজার খ্রিস্টপূর্বাব্দে ছাগলকে প্রথম গৃহপালিত করা হয়েছিল। মূলত খাদ্য, দুধ এবং পশমের জন্যই মানুষ এদের পোষ বানাতে শুরু করে। ধীরে ধীরে ছাগল যাযাবর মানুষের জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে এবং তাদের সাথে বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়তে শুরু করে। পালিত ছাগল খুব দ্রুত বিভিন্ন মহাদেশে ছড়িয়ে পড়ে। এদের অভিযোজন ক্ষমতা খুব বেশি হওয়ায় এরা বিভিন্ন পরিবেশের সাথে সহজেই মানিয়ে নিতে পারত। প্রাচীন মিশর, গ্রিস এবং রোমের অর্থনীতি ও সংস্কৃতিতে ছাগলের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। দুধ, মাংস, চামড়া এবং পশমের উৎস হিসেবে এরা বিবেচিত হতো। গ্রিক পুরাণে দেবতাদের সাথে ছাগলের সম্পর্ক দেখা যায়, যা সেই সময়ের সমাজে এদের গুরুত্বের ইঙ্গিত দেয়। মধ্যযুগে ইউরোপে ছাগল কৃষকদের কাছে একটি মূল্যবান সম্পদ ছিল। এরা অল্প জমিতেও চারণ করতে পারত এবং এদের পালন করা তুলনামূলকভাবে সহজ ছিল। দুধ ও মাংসের পাশাপাশি এদের লোম থেকে কাপড়ও তৈরি করা হতো। বিভিন্ন ভৌগোলিক অঞ্চলে পরিবেশ ও মানুষের প্রয়োজন অনুযায়ী ছাগলের বিভিন্ন জাতের উদ্ভব ঘটে।
এদের শারীরিক গঠন, দুধ উৎপাদন ক্ষমতা, পশমের গুণাগুণ এবং মাংসের বৈশিষ্ট্য বিভিন্ন রকমের হতে শুরু করে। উদাহরণস্বরূপ, কাশ্মীরি ছাগল তার মূল্যবান পশমের জন্য বিখ্যাত, অন্যদিকে কিছু জাত বেশি দুধ উৎপাদনের জন্য পরিচিত। এছাড়াও ছাগল পরিবেশের উপরও প্রভাব ফেলে। অতিরিক্ত চারণের ফলে ভূমি ক্ষয় এবং বনভূমি ধ্বংসের মতো সমস্যা দেখা দিতে পারে। তাই পরিবেশ বান্ধব উপায়ে ছাগল পালনের উপর এখন জোর দেয়া হচ্ছে। খাদ্য, বস্ত্র এবং অর্থনীতির বিকাশে এদের অবদান অনস্বীকার্য। প্রাচীনকাল থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত ছাগল মানুষের জীবনযাত্রায় এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে এবং ভবিষ্যতেও এর গুরুত্ব বজায় থাকবে।